এই দেখো এখানে কতগুলো পার্সেল। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন পার্সেল ওপেনিং ভিডিওতে তোমাদের সকলকে welcome. অনেকদিন ধরেই কোনো হল ভিডিও দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে চলো আজকে কেন না মিশো হল ভিডিও দেওয়া যাক। তো আমি তো এতগুলো পার্সেল কিন্তু কিনে নিয়েছি, আজকে কিন্তু সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, কারণ এর মধ্যে কিন্তু উইন্টার কালেকশনও আছে। তো ফার্স্টে যে পার্সেলটা আমি নিয়ে এসেছি সেটা কিন্তু আমি আগে থেকেই ওপেন করে দেখে নিয়েছিলাম। আর তোমরা গেস করো বলো তো এই ড্রেসটা আমি আগে পরে কোথায় ভিডিও বানিয়েছি? দেখেছো এই পার্সেলটা যখন আমি ওপেন করছিলাম না, এই কালারটা দেখে তো আমি পুরো ক্রাশ খেয়ে গেছিলাম। তোমরাই বলো কালারটা কেমন লাগছে, তারপরে যদি এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা থাকে। তো আমি ভাবছিলাম ঠিকঠাক এসেছে নাকি। তো এই দেখো, এটা হচ্ছে টু পিস সেট একটা অর্ডার করেছিলাম আমি। সামনে দেখেছো ভি কাটিংয়ের পুরো নেকটা করা রয়েছে, আর হাতাটা হচ্ছে তোমার থ্রি কোয়ার্টার হাতা ছিল, আর পুরো ঢুলঢোলা টাইপের ছিল। খুব বেশি যদি চাপা থাকে সেইটা আবার ভালো লাগে না এই টু পিস সেটের মধ্যে। খানিকটা তোমার কোয়ার্ড সেটের মতো লাগছে দেখতে। তো আমার নেকটা তো ভীষণ ভালো লেগেছে। তো এর সাথে যে প্যান্টটা ছিল, প্যান্টটাও কিন্তু সেম ডিজাইন করা ছিল, সেম প্রিন্ট। বাট আমি ভেবেছিলাম নিচে হয়তো ওই ভি কাটিং যেটা করা ছিল ওরকম জরির কাজ, এটাতেও করা থাকবে নিচের দিকে, বাট কিছুই ছিল না। আর পুরোটা না পিওর কটনের ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে এর কোয়ালিটিটা। তো আমি তো দেখে পুরো ক্রাশ খেয়ে গেছিলাম। তোমরা বলো যে এই প্রিন্টটা দেখে তোমাদের কেমন লাগছে? বিশেষ করে আমার প্রিন্টটা খুব ভালো লেগেছে। তো এই দেখো এখন কিন্তু আমি ড্রেসটা পরে নিয়ে চলে এসেছি। অবশ্য আমার একটু সেলাই করতে হবে ড্রেসটা, মানে একটুখানি বড় হয়ে গেছে। তোমরাই বলো যে আমাকে পরে কেমন লাগছে। গরমকালে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট টু পিসের সেট এটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই হাতাগুলো না আমি এরকম ঢেলা ঢোলাই রাখবো। আর সামনের এই নেকটা দেখো এতটা সুন্দর লাগছিল, মানে এই নেকটার জন্য এই চুড়িদারটা খুব সুন্দর লাগছিল। আর এই প্যান্টের এইখানটাতে একটু লুজ লুজ টাইপের ছিল। ওভারঅল আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে এই ড্রেসটা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। আর ভীষণ কিন্তু এটা এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। তো নেক্সট আমি আরেকটা পার্সেল নিয়ে চলে এসেছি, আর এটার মধ্যেও ছিল একটা চুড়িদার, মানে এটা থ্রি পিস সেট ছিল। এটা আমি অনেক আগেই ওপেন করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো ওড়না ছিল, সাথে প্যান্ট ছিল, আর এই যে চুড়িদারটা ছিল।
আর
এটার কালারটাও ভীষণ মিষ্টি একটা কালার লাগছিল, একদম হোয়াইট আর পিঙ্কের মধ্যে। আর পিঙ্ক কালার তো জানোই বেশিরভাগ মেয়েদেরই প্রিয় কালার বলতে পারো তোমরা। আর এটার হাতের যে কাজটা ছিল, এখানে একটু সুতোর কাজ করা ছিল, বেশ ভালো লাগছিল। আর নিচের দিকটাতেও এরকম ছিল, মানে ওটাতে শুধু নেকেই কাজ করা ছিল, বাট এটাতে তোমার হাতে, নেকে, তারপরে চুড়িদারের নিচে সব জায়গাতেই কিন্তু কাজ করা ছিল। এটাও ভি কাটিংয়ের ছিল, বেশ ভালো লাগছিল। প্রিন্টটা কিন্তু ভীষণ মিষ্টি, এটাও ফ্লাওয়ার প্রিন্ট, ওটাও ফ্লাওয়ার প্রিন্ট, বাট ওটা একটু বেশি বড় বড়। এর সাথে যেই প্যান্টটা ছিল, এই প্যান্টটা দেখে তো আমি পুরো ক্রাশ খেয়ে গেছি, মানে এত সুন্দর। অনেকদিন পরে কিন্তু আমি এত সুন্দর একটা প্যান্ট দেখলাম, পাটিয়ালি টাইপের। আমি স্কুলে চুড়িদারের সময় এরকম পাটিয়ালি প্যান্ট বানিয়েছিলাম। তখন নিচের দিকটা পুরো একদম ফোলা টাইপের, বেশ ভালো লাগছিলো, কুচি কুচি করা ছিল, আর নিচেও কিন্তু ওরকম প্রিন্ট করা ছিল চুড়িদার টাইপের। আর এই যে ওড়নাটা দেখো, এর সাথে ওড়নাটাও কিন্তু বেশ ভালো দিয়েছিল, সাদা ছিল কিন্তু ওড়নার ওপর দিয়ে দেখো একটুখানি গ্রে কালার দিয়ে একটা লম্বা দাগ মতো দেওয়া ছিল। তোমরাই বলো দেখতে কেমন লাগছে। তো বেশি আলোর জন্য প্রথমে বোঝা যাচ্ছিল না, আমি একটু ভালোভাবে দেখালাম। আর এটাও কিন্তু পিওর কটনের ছিল। চলো এটাও পরে আসছি। এই দেখো এটাও পরে চলে এসেছে, আর এটাও না প্রচুর লুজ এসেছে, এটাও একটুখানি আমাকে সেলাই করতে হবে।
এই।
ওড়নাটা আমি কেমনভাবে নেবো আমি তো কিছুতেই বুঝতে পারছিলাম না। তো আমি নর্মালি যেরকমভাবে চুড়িদার পরলে ওড়না নিই সেরকমভাবে এখন নিয়েছিলাম। এই যে, আর এই প্যান্টটা দেখো নিচের দিকটাতে ভীষণ ফোলা ছিল, আমার তো বেশ ভালো লাগছিলো। তো একটুখানি ড্রেসটা সেলাই করলে দেখতে খুব সুন্দর লাগবে। তোমরাই বলো যে এই ড্রেসটা পরে কেমন লাগছে। অবশ্য এখন ঠিক করে বুঝতে পারছো না তোমরা, পরে একদিন ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই দেখো আমি বলছিলাম না প্যান্টটা নিচের দিকে এরকম ফোলা টাইপের, এই দেখো নিচের টাইপে এরকম ছিল। আর আমি নিচে আর একটা ফুল প্যান্ট পরেছিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা আর প্যান্টটা খুবই পাতলা টাইপের ছিল, তার জন্য একটু বেশি মোটা লাগছিল। তো যাই হোক, নেক্সট হচ্ছে উইন্টার কালেকশনের একটা কালেকশন দেখাবো তোমাদের। এটা আমার প্রচণ্ড একটা ফেভারিট বলতে পারো। এটা তো প্যাকেজিংয়ের পর প্যাকেজিং ছিল, এই প্যাকেজিংটা আমার বেশ ভালো লেগেছে। দেখো আমি বারবার করে এটা দিয়ে তো খেলাই শুরু করে দিচ্ছিলাম ভিডিও না করে। তো ফাইনালি এখন এটা আমি বের করতে চলেছি, আর এটা দেখে আমার পুরো কম্বল কম্বল টাইপ লাগছিল। দেখো আমি তো এত মজা পাচ্ছিলাম, কি আর বলবো। এই জিনিসটা আমার ভীষণ ইচ্ছা ছিল কেনার, তো আমার অবশ্য আছে, বাট নর্মাল দোকানে যেগুলো পাওয়া যায় প্রিন্টেড করা থাকে টেডি বিয়ার ফ্লাওয়ার ওরকম, বাট এই এক কালারগুলো আমার ছিল না। তো এইগুলো আমার অনেক কেনার ইচ্ছা ছিল, তো আমি ভয় পাচ্ছিলাম প্রথমে মিশোতে দেখে যে আদৌ ঠিকঠাক আসবে তো। তো তারপরে দেখি না বেশ ভালোই এসেছে। আর দেখো এর উল্টো পাশটা কি সুন্দর, পুরো তুলো তুলো টাইপের, শুধু মনে হচ্ছিলো যে এই পরেই বসে থাকি। আর এগুলো পরলে না ভীষণ গরম হয় গা, একদম ঠান্ডা একদম লাগেই না বলতে পারো। তো যাই হোক প্যান্টটা কিন্তু ভীষণ ভালো ছিল। তো চলো এটা আমি তাড়াতাড়ি করে পরে আসছি। আর নিচে না হচ্ছে রাবার টাইপের দেওয়া ছিল। তো এই দেখো আমি কিন্তু এইটা পরেও চলে এসেছি। দেখো আমি এখনও ট্যাগ খুলিনি, মানে কিছুই খুলিনি। যাই হোক এই যে নিচে রাবার টাইপের দেওয়া ছিল, প্যান্টটা ঠিক এরকম লাগছিলো। আর আমি একটুখানি কিন্তু লুজই অর্ডার করেছিলাম যাতে ভাল লাগে। আর এখন দেখবে সবাই কিন্তু এগুলোই পরছে, এগুলো বাইরেও অনেক কিনতে পাওয়া যায়, যেগুলো প্রিন্ট করা থাকে ওগুলোও কিন্তু বেশ ভালো। আর এটাও কিন্তু বেশ ভালো, এটা এক কালারের ছিল আর ওগুলো হচ্ছে প্রিন্ট করা থাকে। তো এটা তো ভীষণ কমফোর্টেবল ছিল আর কোয়ালিটি তো খুবই ভালো ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আজকের কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যাদের লিঙ্ক চাই তারা অবশ্যই কিন্তু কমেন্টস করবে, আমি দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও যে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে, ঠিক আছে? তো যাই হোক আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর হ্যাঁ, ততক্ষণের জন্য আমার পেজটা কিন্তু ফলো করতে একদম ভুলবে না, জলদি জলদি পেজটা ফলো করে দেবে। আর এই শাড়ি পরে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি রিলস, তো সেগুলো কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দেবে আর দেখে আসবে। ইনস্টাগ্রাম নেম হচ্ছে Reshmi Bala official. Bye bye.